এখন শুভ সন্ধ্যা তো বলতে পারবো না, কেননা এখন অনেকটা রাত হয়ে গেছে। তো হ্যাঁ, ওই আজকে কালকে গতকাল একটা কমেন্ট এসছে, এত ভালো লাগলো কমেন্টটা, আমি আর নাম নিচ্ছি না। তো কমেন্টটা এলো যে সাধারণত এটা আসে না, কেননা আমরা আইডেন্টিফাই করতে পারি না। তো কমেন্ট এলো যে দিদি খুব মানে রাগটাকে কি করে কন্ট্রোল করব, এটা মারাত্মক। তো এই কজ অ্যান্ড এফেক্টে বলে, যখন আমরা আইডেন্টিফাই করতে পারি, আমরা তো আইডেন্টিফাই করতে পারি না যে আমাদের কোনটা ভুল কোনটা ঠিক। তো বলছে যখন কজ অ্যান্ড এফেক্ট আমরা আইডেন্টিফাই করতে পারি যে আমাদের কোনটা ভুল, সেটাতে হাফ ওয়ে ডান, মানে অর্ধেক কাজ হয়ে যায় তাতে। কেননা লাইফ লেগে যায় মানুষকে বুঝতে যে হ্যাঁ এটা আমার ভুল। তো যে আমার প্রশ্নটা করেছে তাকে বলবো যে তোমাকে তুমিই বলছি, ছোটই হবে আমার থেকে, তোমাকে তুমিই বলছি, তুমি তো অর্ধেক পথ চলে এলে, তুমি তো আইডেন্টিফাই করে ফেলেছো যে তোমার রাগ আছে, তুমি অন্য মানুষের কথা ভাবোনি যে ওর রাগ আছে তাই আমি রেগে যাই, ওরম নয়। তুমি বলেছো তুমি কি করে রাগ পাল্টাবে। খুব সুন্দর, খুব খুব ভালো লাগলো শুনে। তো এমনি স্পেসিফিক তো রাগ কমানোর খুব একটা আলাদা কোনো ইয়ে নেই যে কোনো একটা জাদু মন্ত্র বা কিছু যেটাতে রাগ চলে যাবে, তো সেরকম কিছু নেই। তবে হ্যাঁ, বৌদ্ধ ধর্মে মানে বিভিন্ন রকম ওয়ার্ল্ডস বলা হয়েছে যে আমরা মানুষেরা বিভিন্ন ওয়ার্ল্ডের মধ্যে আমরা চলাফেরা করি। মানে সারাদিন আমরা যে কাটাই, কখনো আমরা রাগের ওয়ার্ল্ডে থাকি, কখনো আমরা হিংসের ওয়ার্ল্ডে থাকি, কখনো আমরা বিভিন্ন রকম, এগুলোকে লোয়ার ওয়ার্ল্ড বলে, আর হায়ার ওয়ার্ল্ডসগুলো আলাদা। তো একদম লোয়ার যে ওয়ার্ল্ডসগুলোর কথা বলা হয় তার মধ্যে এইটা হচ্ছে অ্যাঙ্গার বা রাগ হচ্ছে একটা মারাত্মক, এটাকে বলছে যে ওয়ার্ল্ড অফ আসুরাজ। তো ওয়ার্ল্ড অফ আসুরাজ মানে হচ্ছে যে অসুরদের যেরকম লেভেল তাদের, তো আমরা বুঝতেই পারছি অসুর বলতে আমরা কি বুঝি। তো ওয়ার্ল্ড অফ আসুরাজ বা ওই রকম আমাদের একেবারে নো নো, মানুষ তো অসুর নয়, মানুষ তো বলছে ভগবানের মতো, মানে অমৃতস্য পুত্রা। তো একদম মানে খুব খুব মানে রাগটাকে যতটা অ্যাভয়েড করা যায়। তবে হ্যাঁ, কোনো পার্টিকুলার কি বলবো, কোনো পার্টিকুলার কিছু নিয়ম নেই যে রাগ কমানো। তবে রাগ কমাতে গেলেই প্রথমে হচ্ছে আইডেন্টিফাই করতে হবে যে হ্যাঁ আমার ভুল আছে বা আমার রাগ আছে, আমাকে কেউ রাগিয়ে দিচ্ছে বলে আমি রেগে যাচ্ছি তা নয়। রাগ একটা মারাত্মক আবেগ, যে এটাকে যদি কন্ট্রোল আমরা করতে না পারি তাহলে কিন্তু কোনো, বলছে সৌভাগ্যের যে ঝুলি, যেটাকে স্টোর হাউস বলে, এর আগে আমি শেয়ার করেছি, সেই স্টোর হাউস একটা বড় ফুটো, যাদের মানে ধরো দিনের গুড ফরচুন দিনে জোগাড় হয়, মানে আমাদের জন্য কালকে বলে কিছু নেই। এই 24 ঘন্টাতে আমি যা গুড ফরচুন বা সৌভাগ্য জোগাড় করছি সেটাই একটা ফুটো থাকলে সব সৌভাগ্যগুলো বেরিয়ে যায়। এবং বলছে যে হওয়া কাজ হয় না, সম্পর্ক নষ্ট হয়ে যায়, তো এরকম প্রচুর রাগ, হিংসে, এগুলো হচ্ছে ওয়ার্ল্ড অফ আসুরাস। তো এটা করতে গেলে প্রথমে যেটা হচ্ছে ইন্টেনশন, যে আমার চয়েস নিতে হবে যে আমাকে রাগ কমাতেই হবে। আরেকটা খুব ভালো আমি তোমাদের বলতে পারি, সেটা হচ্ছে রিভার্স প্রেয়ার, উল্টো প্রেয়ার। সেটা কি? আইডেন্টিফাই করা। আমরা কিন্তু বুঝতে পারি আমাদের চত্বরে বা আমাদের সারফেসে কে রাগী, কে চট করে রেগে যায় বা কার হিংসে আছে, আমরা কিন্তু বুঝতে পারি। এমন না যে আমরা বুঝতে পারি না, আমরা কিন্তু বুঝতে পারি। হ্যাঁ, সবসময় হয়তো প্রকাশ করি না বা কিছু, সেরকম মানুষকে আইডেন্টিফাই করে তার জন্য প্রেয়ার করা। এতে কি হবে, ওই যে বললাম উল্টো, মানে উল্টো, নিজের জন্য না করে, কেন আমার রাগ কমে যাক, আমার রাগ কমে যাক, এরকম বলে কিছু হয় না। ওটা এফেক্ট, মানে আমরা তো এফেক্ট চাইতে পারি না, আমরা কজ করতে পারি। এফেক্ট কজের ওপর দাঁড়িয়ে এফেক্ট আসবে, কিন্তু এফেক্টের ওপর আমরা প্রার্থনা কী করে করবো, আমার এটা হয়ে যাক, এটা হয়ে যাক, যেটা বেশিরভাগ ক্ষেত্রে মানুষ করে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি এফেক্টের ওপর প্রার্থনা করতে নেই। মানে এটা নিয়ে তোমাদের সঙ্গে আজকে অনেকটা রাত হয়ে গেছে বলে আজকে আর ইয়ে করছি না, এটা নিয়ে আর আলোচনা করছি না। কেননা সাধারণ ক্ষেত্রে মানুষ প্রার্থনা বা প্রেয়ার বলতে আমরা যেরকম বৌদ্ধ ধর্মে মানে কজ অ্যান্ড এফেক্টে প্রেয়ার মানে হচ্ছে প্লেজ, প্রেয়ার মানে হচ্ছে ডিটারমিনেশন, যে আমি এই জিনিসটা আর রিপিট করব না, যেটা ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে, আমি আর করব না। এগুলো হচ্ছে আমাদের বৌদ্ধ ধর্মে বা কজ অ্যান্ড এফেক্টে প্রেয়ার। কিন্তু নর্মাল ক্ষেত্রে কিন্তু প্রেয়ার মানে হচ্ছে কিছু চাওয়া, এটা করে দাও বা আমার সংসারের মঙ্গল করো, বা ওগুলো তো এফেক্ট, ওগুলো আমি চাইতে পারি না। আমার ভিতরে ঝুলিতে সৌভাগ্য আছে কি না, অনেকে বলে অমুকের জন্য প্রার্থনা করো, প্রার্থনা ওরমভাবে করা যায় না। প্রার্থনা কি করব আমি যে ও ভালো হয়ে যাক, আমি তো জানিই না, আমি নিজের কর্মের পাসবুকই নেই, যেটা ব্যাংকের যেরকম পাসবুক থাকে আমি আপডেট করে নিই, কর্মার তো কোনো পাসবুক হয় না, আমার নিজেরই আমি জানি না আমি কি ভুল কর্ম করছি বা কিছু। তো অপর মানুষ যাকে আমি চিনি না তাকে ভালো হয়ে যাও মানে এফেক্ট চাইছি, এফেক্ট চাওয়া যায় না, কজ করতে হবে। হ্যাঁ, আমরা করি, অপরের জন্য প্রার্থনা করি, কিন্তু সেটা একদম অন্য। আমার প্রচুর ভিডিও এই কজের ওপর, প্রার্থনার ওপর করা আছে। রাগও ঠিক তেমনি, রাগ হচ্ছে একটা মারাত্মক কজ, এটা বুঝতে হবে। মানে রাগ, হিংসে এগুলো কিন্তু এফেক্ট না, এগুলো কজ। এই যে কজগুলোর জন্য আমাদের জীবনে বিভিন্ন খারাপ এফেক্ট চলে আসে। কাজেই কজটা আমাকে নিজেকেই করতে হবে। আমি যখন আইডেন্টিফাই করে ফেলেছি, তাহলে এবার বেস্ট বা ইজিয়েস্ট ওয়ে টু ট্রান্সফর্ম আমার রাগটাকে কী করে আমি করতে পারবো, সেটা হচ্ছে রিভার্স প্রেয়ার। অপর মানুষ যে রাগী তার জন্য দায়িত্ব নিয়ে প্রেয়ার করো, কিন্তু বলবে না, তাকে বলবে না।
ধরো একটা মানুষের ওপর আজকে কমিউনিটিতে আমি একটা পোস্টও দিয়েছি, কারণ সারাদিন তো ধরো এইসব নিয়েই থাকি, স্টাডি থাকে, দুটো তিনটে ক্লাস থাকে, তারপরে মিটিংস থাকে, এইসবই চলতে থাকে। তো মাথার মধ্যে না ঘুরতে থাকে যে কোনটা সহজ দিলে মানুষ বুঝতে পারবে। টেকনিক্যাল একটা কিছু আমি বিদ্বান বলে দিয়ে দিলাম, এদিকে মানুষ বুঝতেও পারলো না। ও বিদ্বান বিদুষী হওয়াও যা, না হওয়াও তাই। তার থেকে বোকা আর মানে আমি আমার কথা বলছি যে আমি একটা কঠিন কিছু একটা টার্মস দিয়ে দিলাম যেটা, তাহলে মানুষ বুঝলোই না, তো ওতে আমার ওই ভুল কজ হয়ে গেল। তো সেটা তো দিতে পারি না, ভাবতে থাকি যে কি সহজ করে বললে মানুষ একটু কানেক্ট করতে পারবে নিজের জীবনে। তো কমিউনিটিতে একটা আমি লিখেছি যে মোস্ট মানে আউট অফ বিয়ন্ড কন্ট্রোল হচ্ছে আমাদের আবেগ। খুব ভালোবেসে ফেললাম কাউকে, পর মুহূর্তেই কাউকে খারাপ, মানে আবেগটা হচ্ছে ওয়ার্ল্ড অফ মানে লোয়ার আবেগ। যারা মানে খুব আনন্দেও আমাকে একটা বিরাট কিছু আনন্দে কেঁদে ফেললাম বা আনন্দে হেসে ফেললাম বা খুব নিজেকে ওই 10টা পারমিতা তোমাদের পড়াবো আমি, মানে পড়াবো বলতে আমি শেয়ার করবো, পড়াবো বলতে বলতে না অভ্যেস হয়ে গেছে, মানে 10টা পারফেকশনের কথা বলা হয়েছে, সেই 10টা পারফেকশনের লাস্ট পারফেকশনটা আমার নিজের খুব পছন্দের, সেটা হচ্ছে ইকুয়ানিমিটি। ইকুয়ানিমিটি মানে হচ্ছে সিরিন থাকা, ঠান্ডা থাকা। যে কারুর একটা কিছু শুনলাম ভ্যাঁ করে কেঁদে ফেললাম, বা ওগুলো হচ্ছে, ওগুলো আমরা ভাবি বোধহয় না জানি কত ভালো, অ্যাকচুয়ালি ভালো নয়। কজ অ্যান্ড এফেক্টের ক্ষেত্রে হচ্ছে বিয়ন্ড my own control, আমার নিজের কোনো কন্ট্রোল নেই আমার ওপর। আজকে কেঁদে ফেললাম কিন্তু 7 দিন প্রার্থনা করলাম না তার জন্য, আমি আজকে কেঁদে ফেললাম, আজকে খারাপ কথা বলে ফেললাম, আজকে তাকে ভালোবেসে ফেললাম, আজকে আমি এটা করে ফেললাম, ওই আবেগ, বেসড অন আবেগ, কিন্তু তার জন্য আমি কিন্তু প্রার্থনাও করলাম না। 7 দিন তো দূর অস্ত, not a single day, একটা দিন সারাদিন আমি তার জন্য প্রার্থনা করলাম না। তো ওই আবেগের কোনো মানে হয় না। আবেগ ভালো, একটা আবেগ ছাড়া কিন্তু মানুষ পাথর, কিন্তু সেই আবেগটা কিন্তু অন্য আবেগ। গতকাল আমি ট্রু কজ তোমাদের শেয়ার করছিলাম, ওইটা হচ্ছে যে আবেগ মানুষের ভালো করে, মারাত্মক ফারাক আছে কিন্তু। তো সেটাই বলছি, রাগ এমন একটা আবেগ যেটা কারোর ভালো করতে পারে না। কিছু ক্ষেত্রে রাগ হয়, সেটা তোমাদের সঙ্গে আমার মনে হচ্ছে আমি শেয়ার করেছি। কিছু ক্ষেত্রে রাগ ভালো, কিন্তু সেটা দেখানো রাগ হবে, আমার অন্তর কিন্তু তাতে টাচ করবে না। কজ অ্যান্ড এফেক্টটা না খুব স্ট্রিক্ট অ্যান্ড স্টার্ন, মানে কজ অ্যান্ড এফেক্ট যদি আমরা ঠিকমতো জীবনে লাগাই ম্যাজিকের মতো কাজ করে, কিন্তু আমরা না বেশিরভাগ ক্ষেত্রে বুঝতেই পারি না। আমরা হয়তো বলবো যে তুমি বলছো একদিকে রাগ খারাপ, আবার বলছো রাগ ভালো। রাগ ভালো মানে ট্রু কজে ভালো, যেখানে আমি ওপরে দেখাচ্ছি আমি রেগে গেছি, আসলে কিন্তু রাগিনি। বাচ্চাকে শাসন করার জন্য মা চোখ বড় বড় করে, আমার মেয়ে আমায় বলে যে মা তোমাকে বকতে হয়নি, তোমার চোখ দেখলেই বুঝতে পারতাম। এও ঠিক তাই, ভিতরে আমি রাগিনি, কিন্তু আমি ওকে দেখানোর জন্য অ্যাক্টিং করছি, সেইটা হচ্ছে ট্রু কজ। সেইটা ওই নিজেকে চেক করে করতে হয়। ওই রাগটা কিন্তু জেনারেলি ভালো রাগ, ওটা মানুষকে শেখানোর জন্য। কিন্তু নিজেকে চেক করতে হবে যে আমি কোন রাগটা অ্যাপ্লাই করছি। তো এটা একটা খুব সহজ তোমাদের আমি বলে দিলাম যে আমি মানে সাধারণতভাবে বলে থাকি, আর সবটাই আমার গুরুর কথা, আমি আমার মেন্টরের কথাই শেয়ার করি, আমার নিজের কিচ্ছু বানানো নয়। আমি একদম সাধারণ সাদা মাটা একজন মহিলা, সব মেন্টরের কথা আমি বলতে থাকি। হ্যাঁ, বলতে পারো যে আমি একটু সহজ করে নিজের জীবনে কাজে লাগিয়ে সেইগুলো হয়তো ইজি করে বলি, অনলি মানে এটাই। এর থেকে বাইরে কিন্তু আমার সেরকম কোনো জ্ঞান নেই বা আমার কোনো বিদ্যা নেই যে আমি নিজে নিজে বানিয়ে বানিয়ে বলবো, তা নয়। আমি আমার গুরুর নির্দেশে আমি গুরুর কাজই করে চলেছি। তো সেটাই বলছি যে তোমরা রাগ কমাতে গেলে, হিংসে কমাতে গেলে, অনেকের আছে নিজেরটুকু ছাড়া, এটা খুব মানে আজকের দুনিয়ায় মানে স্ল্যান্ডার অফ the law বলছে, law of cause and effect, যে তার মধ্যে এটা মারাত্মক ক্ষতিকারক। রাগ টাগ অনেকের হয়, রাগ হয়, এ হয়, বক করে বলে ফেলে, কিন্তু মনটা তাদের ভালো, এরকম আমরা অনেক দেখি, তাদের আমরা অন্যভাবে গাইড করার চেষ্টা করি। কিন্তু কিছু মানুষ আছে যারা শুধু নিজের চার দেয়ালের গণ্ডিটুকুর বাইরে ছাড়া কাউকে চেনে না, ওটা মারাত্মক ক্ষতিকারক। বলছে সেলফ অ্যান্ড আদার্স, তুমি পৃথিবীতে এসেছো শুধু নিজের নয়, মানুষের কথা তো, ও যেটাকে ট্রু কজ বলে, আমরা অনেক সময় বলি এটা আমার হয়ে গেল, ভগবান আমায় দিল না। আসলে ভগবান রেডি হয়ে বসে আছে, আমি ট্রু কজ করতে পারি না, তাই আমি পাই না। তো যে কোনো ক্ষেত্রেই আমার যদি মনে হয় যে বিয়ন্ড কন্ট্রোল, প্রথমে হচ্ছে আমাকে আইডেন্টিফাই করতে হবে যে এইটার জন্য আজকে আমার এই গণ্ডগোলগুলো হচ্ছে, এইটার জন্য আমি রেসপেক্ট পাচ্ছি না, এইটার জন্য মানুষ আমাকে খারাপ কথা বলছে, এইটার জন্য আমি যতটা আমার ডিজায়ারেবল হওয়ার কথা লাইফটা আমি সেটা, তার মানে কিছু আছে যেটা আমার অ্যাকশনে ভুল, ওটা এফেক্ট। যে অপমানগুলো আমি পাচ্ছি বা যে আরেকটা খুব খারাপ জিনিস আছে এই রাগের সাথে সাথে, এই যে বলছি না লোয়ার ওয়ার্ল্ড, হায়ার ওয়ার্ল্ডগুলো, ঠিক আছে আরেকদিন না হয় তোমাদের সাথে শেয়ার করব। বেশিরভাগ ক্ষেত্রে আমরা লোয়ার ওয়ার্ল্ডে থাকি, অজুহাত দিই, এক্সকিউজেস, বলছে মারাত্মক খারাপ কজ। আমরা দিনের মধ্যে ধরো প্রচুর আমি এরকমভাবে নিজেদের এগুলো মানে ভাবতে হয় নিজেদের মনে যে সত্যি কি আমি এক্সকিউজ দিই? হ্যাঁ দিই, এটা করতে পারিনি বা এটা করেছি, এটার জন্য এই কারণে করেছি। বলছে কেউ, there is no one to listen your excuses, কেউ নেই তোমার এক্সকিউজ শোনার মতো। তুমি কাকে দিচ্ছ? ইউনিভার্স তো এক্সকিউজগুলোই তোমার ফেরত দেবে। আমার এটা, আমার লাইফটা এরকম, তাই আমি এটা করতে পারিনি, বা তাই আমি এক্সকিউজগুলো ইরাডিকেট করতে হবে, মানে একটা একটা করে এক্সকিউজ করবো না। বলছে মানে এইগুলো করতে গেলে না ওই নিজেকে ওই খুব ইন্টেন্ট, মানে নিজের ইন্টেনশনটা খুব যে হ্যাঁ আমি এখন থেকে এফেক্ট, কেন এফেক্ট চাওয়া মানে ওইটা ওই জাস্ট মন, মানে কি বলবো, কি করে বোঝাই, মানে কিছু কিছু ক্ষেত্রে না বোঝানো খুব মুশকিল হয়। এফেক্টের উপর প্রার্থনা করা যায় না, যদিও মানুষ করে, কিন্তু এফেক্টের ওপর এফেক্ট প্রার্থনা আমরা করবোটা কী করে? আমার ব্যাগে কি আছে কি না আছে ওটা পাবো আমি জানি না। কজ ডিটারমিনেশন নেওয়া যায় যে আমি এই কজটা করবো, ওটাই প্লেজ, ওটাই ডিটারমিনেশন। তো অ্যাঙ্গারের ক্ষেত্রে যে প্রশ্নটা করেছো তুমি, আমি নাম আর তোমার নিলাম না, এইটা তুমি করে দেখতে পারো, রিভার্স প্রেয়ার। সেটা কি? তোমার চত্বরে বা তোমার সারফেসে, তোমার বাড়িতে, তোমার আশেপাশে, তোমার আত্মীয় স্বজনের মধ্যে, তোমার পাড়া প্রতিবেশী, তোমার বন্ধু বান্ধবের মধ্যে যে রাগী আছে তার অজান্তে তার জন্য রোজ প্রেয়ার করো। রোজ প্রেয়ার হচ্ছে সেই মানে ওয়েভ, ইলেকট্রিক্যাল ওয়েভস যেগুলো একটা কোনো রিজার্ভার থেকে আসছে, আমরা দেখতে পাই না, কোনো একটা ভাস্ট একটা রিজার্ভার রয়েছে। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, যেমন রিলায়েন্সের ধরো এইখানে আমাদের আর অ্যারাবিয়ান সিতে বিরাট একটা ব্যাপার আছে, আমরা তো দেখতে পাই না, আমাদের রিলায়েন্সের যে ইলেকট্রিক্যাল সাপ্লাই হচ্ছে আমরা দেখতে পাই না কোথা থেকে হচ্ছে, কিন্তু হচ্ছে। তো আমাদের কোনটা করতে হবে, আমরা ট্যাপ করতে পারবো। ওই যে বিরাট একটা এনার্জি কিন্তু আমাদের এখানে দুরকম এনার্জি আমরা জানি, একটা ওই রাগ এই সেই নেগেটিভ এনার্জি যেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে ট্যাপ করে ফেলি, ওটাকে বন্ধ করে দিতে হবে। আরেকটা হচ্ছে ওই যে বড় যে এনার্জি বক্সটা, মানে কোথাও থেকে একটা সুপ্রিম একটা এনার্জি পজিটিভিটি, সেইটাকে ট্যাপ করতে হবে। সেটা কি করে? শুধু ট্যাপ করলে হবে না, অন্য মানে যখন আমি ট্যাপ করা জানছি, তাকে ইউজ মানে কথাটাই আমি ইউজ করছি ট্যাপ করা, সেটা শুধু আমার জন্য না, সেটা আমার অপর কারুর জন্য করছি। মানে তাতে কি হবে, যার ওপর রাগ তার ওপর ঝট করে আমরা প্রেয়ার তার কথা ভাবতেই পারি না, মানে রাগ হয় এ হয়, ওটাই আসল। যখন আমার ওই ব্যারিয়ার, ওই যে লোয়ার লাইফের যেটা ভেঙে যাচ্ছে, আমি অজান্তে তার জন্য রোজ আমি ওই পজিটিভিটি ট্যাপ করছি রোজ, যে ওই মানুষটা আমি দেখছি, ওই মানুষটা ভালো, ওই মানুষটা সুন্দর সুন্দর কথা বলছে। আমার মন কিন্তু আমার বারবার, আমার লেসার যে মন বারবার বলবে কিচ্ছু হবে না করে, একটু সময় নষ্ট করছিস। অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি যে কীভাবে চেঞ্জ হবে, প্রথম কথা দুভাবে হবে, একটা কয়েনের দুটো সাইড, দুভাবে হবে। একটা হচ্ছে ওই মানুষটা চেঞ্জ হতে শুরু করবে, আরেকটা হচ্ছে তোমার যে রাগ, করে দেখো, দেখবে একটা সময় তুমি জোর করেও আর রাগ করতে পারছো না। এইটাকে কজ অ্যান্ড এফেক্ট বলে। কজ অ্যান্ড এফেক্ট মানে পৃথিবী চালায়, পৃথিবীটা চলছে কজ অ্যান্ড এফেক্ট।
তা ওটাই বলছি, রিভার্স একটা প্রেয়ার রাখো কারোর জন্য, যারা খুব রাগী বা যারা খুব হিংসে করে বা যারা বাজে কথা বলে বা কি, তাদের অজান্তে এখন ঢেরা পিটিয়ে যদি আমরা বলতে চাই তাহলে কিন্তু প্রেয়ার কাজ দেয় না, বলতে হয় না। কেননা বলা মানেই হচ্ছে আমার অহং, আমি না তোমার জন্য প্রেয়ার করি, এটা বলা যাবে না। শত সহস্র মানুষের জন্য প্রেয়ার, যত প্রেয়ারে আমরা একটা একটা করে কাঠের টুকরো দিচ্ছি তত প্রেয়ার জল জল করে, মানে আমার কনফিডেন্স আরও বাড়ছে, কিন্তু অজান্তে। কখনো কখনো মানুষকে শেখানোর জন্য শেয়ার করতে হয়, সেটা আলাদা কথা, কিন্তু যখন দেখবে না সেই মানুষটা পাল্টে যাচ্ছে ধীরে ধীরে, বলছে না যে মানে কেউ না কেউ, মানে কোনো না কোনো জায়গায়, এটা এর আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছি, তোমার জন্য প্রার্থনা করছে, তার জন্য বলছে গ্র্যাটিটিউড দেওয়া, গ্র্যাটিটিউড যে আমার জন্য আমি ভালো আছি। বলছে আমি অন্য টপিকে আর যাবো না, আজকে আমি এটা নিয়েই কথা বলছি, এগুলো আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা এই রিভার্সটা করে দেখতে পারো, রিভার্স প্রেয়ার, মানে যার ওপর তোমার রাগ বা যার ওপর যে রাগী তোমার সারফেসে, তার জন্য, নিজের জন্য করতে হবে না, নিজের রাগ কমুক ভাবতেও হবে না তোমার, ও এমনি তুমি কজ করো, যেই ট্যাপ করবে না ভালো এনার্জি ওই মানুষটার জন্য, তুমি ভিজুয়ালাইজ করো, পজিটিভ ভিজুয়ালাইজেশন, মানে নিজে নিজে ভাবো যার উপর এতদিন রাগ ছিল। প্রথম প্রথম দেখবে কষ্ট হবে করতে, কেননা লোয়ার যে সেলফ আমাদের, সে বাধা দেবে, ও অসুরের মতো। সেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পঞ্চবটিতে বসে একদিন দেখছিলেন না যে দুজন বেরিয়েছে, একজন সাধুর মতো দেখতে আর একজন ওই একটু দানব দানব দেখতে, তারা দুজনে নাচানাচি করছে। আমি মজা করে বলছি, আসলে তারা ওই বাইরে মারপিট করছে, ঠাকুর দেখছেন। শেষ পর্যন্ত দানবকে শেষ করে পবিত্র যিনি ডিভাইন, উনি ভিতরে ঢুকে গেলেন। এটা কিন্তু আমাদের জীবনে রোজ হয়, এইটাকেই করতে হবে। আমাদের ওই যে পাওয়ার, যে আমার ভিতর থেকে যে আমায় বলছে এই তুই ওর জন্য করছিস কেন প্রেয়ার, ও তো তোর খারাপ করেছে, কেউ কারোর খারাপ করেনি, আমাদেরই কার্মিক প্যাটার্ন যে আমরা ওরমভাবে দেখি, যাকে আমরা খারাপ ভাবছি না সে আরেকজনের কাছে তো প্রিয়। তো এত ডিটেলে আর যাচ্ছি না, খালি রিভার্স প্রেয়ারটা বলছি যে তোমার সারফেসে যে খুব রাগী বা যে তোমায় বিরক্ত করে, প্রেয়ার করো। প্রেয়ার বলতে ভালো হয়ে যাক, ভালো হয়ে যাক, ভালো হয়ে যাক, আমার কথায় থোড়ি ভালো হবে, আমাকে বিশ্বাস করতে হবে সেই লাইফটাকে, ওই জীবনটাকে, যে আমি আমার ভিজুয়ালাইজেশন হচ্ছে যে আমি ওই রিজার্ভারের পজিটিভ এনার্জিটা ট্যাপ করে রেডিও ওয়েভের মতো ওর লাইফে যাচ্ছে, যে আমি দেখছি ও ভালো হয়ে গেছে, ও ভালো ভালো কথা বলছে, ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর লাগছে ওকে। এইভাবে নিজের ভিতরে মানুষকে, আমি যদি এখন একজনের কথা বলি না, তোমরা আমাকে ঢিল ছুঁড়ে মারবে, মানে পলিটিক্যালি একজনের কথা, সেটা এখন আমি কখনোই বলতে পারবো না। আজকে আমার কর্তাকে আমি বলছি, আমার কর্তা না আমার দিকে এরকম করে তাকিয়েছে, আমার কর্তা মানুষটা এমনি খুব মানে রাগী মতো। তো ওকে আমি বলছিলাম, তো যেহেতু আমরা সবাই মিলে এই প্র্যাকটিসটায় আছি, আগে হলে ও আমাকে অনেকগুলো কথা, আর ওর সঙ্গে না ও সুপার পাওয়ার আমাদের বাড়িতে, ও হচ্ছে ওর কথাতেই মানে, কিন্তু এখন যেহেতু কজ অ্যান্ড এফেক্টগুলো বুঝছে, আমার দিকে করে তাকিয়েই নিজে বুঝলো যে মারাত্মক। তো যে মানুষটার জন্য বলছি পলিটিক্যালি, আমি যদি বলি তোমরা আমাকে না মারবে ধরে, মানে আমাকে দেখবে না, বলবে তুমি কোন হরিদাসী, তুমি ও এত খারাপ করছে ওর জন্য প্রেয়ার করছো। আসলে জানো তো পৃথিবীটা ওইটাই, মানে আমরা যেভাবে কানেক্ট করছি। তো এর আগেও তোমাদের বলেছি না, তথাগত বুদ্ধ সব থেকে বেশি যার জন্য খেটেছিলেন অজাতশত্রু, তিনি তথাগত বুদ্ধকে খুন করতে পর্যন্ত চেয়েছিলেন, অথচ তার জন্য মৃত্যুর সময় যখন সবাই জিজ্ঞাসা করছেন যে এত কষ্ট পাচ্ছ কার জন্য, তখন শাক্যমুনি বুদ্ধা বলছেন যে আমি অজাতশত্রুকে পুরোটা শিখিয়ে যেতে পারলাম না, ওইটা ওনার আফসোস। ওটা তো একটা জীবন, ওটা আরও অনেক ভাস্ট একটা ইয়ে। তখন উনি বলেছিলেন যে অজাতশত্রু আমার গত জীবনে মেন্টর ছিলেন। ভাবতে পারো যে জীবনে এত আমার শত্রু, এত আমার সঙ্গে ঝগড়া করে, আমাকে খারাপ কথা বলে, সে প্রিভিয়াস লাইফে আমার কে ছিল জানি না, সে এসছে এই লাইফে আবার উত্তক্ত করছে just to have that unfinished prayer. তার জন্য বলছে প্রেয়ার, প্রেয়ার মানে ওই ভিজুয়ালাইজ করা। তো ওটা করে দেখতে পারো, আমি অনেকটা ডিটেলেই বললাম, করে দেখো। আরে বেশি দিন করতে হবে না, পয়সা তো লাগে না, খরচা তো হয় না, 7 দিন করো না, 7 দিন 10 দিন করো, কিন্তু ভিতর থেকে দেখবে আটকাবে তোমায়, তোমার ভিতরকার ওই, আমাদের ভিতরেই তো ভগবান, ভিতরেই অসুর, অসুর কিন্তু খুব ক্ষমতা রাখে, সে বাধা দেবে, এই কেন ওর জন্য প্রেয়ার করছো, ও তো খারাপ, তোমার খারাপ। তখন তাকে ঠান্ডা করো, করে তুমি করো, দেখো কবে পালিয়ে গেছে তোমার ওই রাগ, তোমার ওই, আর জীবন সুন্দর হতে শুরু করেছে। তো এটাই কজ অ্যান্ড এফেক্ট। তো খুব ভালো থেকো তোমরা। আজকাল খুব একটা আমি আগে তো দুটো করে ভিডিও আমি দিতামই, তো ইদানিং একটি বাচ্চার জন্য আমরা প্লাস আজকে এই মুহূর্তে আবার আরেকটিও এলো আমাদের কাছে, তো তার জন্য আলাদা করে আমাদের শুরু করতে হবে। তো খুব বেশি আসতে পারছি না, কমেন্টগুলোর উত্তর দিতে পারছি না ঠিক মতো, সময় করে দেব। তো আমার মেয়ে আমায় সবসময় বলে, মা কমেন্টের উত্তর দেবে, যদি দিতে না পারো একটা অন্তত লাভ সাইন দেবে, না হলে কিন্তু ভালো না এটা। তো আমি সব ওকে ওর কথা শুনেই বলছি যে যাদের যাদের উত্তর আমি দিতে পারিনি আমি সরি বলছি, কিন্তু আমি এর মধ্যেই বসে সবাইকে একটা করে অন্তত লাভ সাইন তো দেবই দেবো। কিন্তু আমি কমেন্ট সবার দেখি, আমার খুব ভালো লাগে যে তোমরা কজ অ্যান্ড এফেক্টের এই এক কথা বকর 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 করতে থাকি, তোমাদের যে ভালো লাগে এটা ভাবলে আমার খুব ভালো লাগে। তো খুব ভালো থেকো তোমরা। আর যে মানুষটা কজে থাকে না, তাকে কোনো বিপদ ছুতে পারে না। এইটা আমি একদম আমার জীবন থেকে বলছি, কোনো বিপদ ছুতে পারে না যে কজে থাকে। তো ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, আর কজে থেকো, নিত্যদিন কজে থেকো। টাটা।